আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 মিনিটে লাচ্ছি রেসিপি, যা এই গরমে এই লাচ্ছিটা খেতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এর মূল রেসিপি। লাচ্ছি তৈরির জন্য প্রথমে এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি, আর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ মিষ্টি দই। এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি, আপনারা মিষ্টি দইয়ের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা আপনারা কি পরিমাণ রাখতে চান সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জাস্ট 1 চিমটি পরিমাণ লবণ। তো আপনারা যদি চান এখানে লবণটা না ব্যবহার করতে, সেক্ষেত্রে আপনারা লবণটা স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টির টেস্টটা ভালো আসে। এখন এখানে আমি একটা পাকা কলা কিউব করে কেটে নিয়েছি। ঘরে যেহেতু পাকা কলা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এভাবে আপনারা কলাটাকে দিতে পারেন। অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিবর্তে এখানে আপনারা জাল করা দুধ ঠান্ডা করে দিতে পারেন। এখন এখানে আমি কিছু বরফের টুকরা দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ পানি। এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। এখন লাচ্ছিটাকে ব্লেন্ড করে নিব। ঘড়ি ধরে মাত্র 2 মিনিটে লাচ্ছিটাকে আমি ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন তো লাচ্ছিটাকে ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে। এখন একটা গ্লাসে লাচ্ছিটাকে আমি ঢেলে নিচ্ছি, আর এরই মাঝখানে কিছু বরফের টুকরা দিয়ে দিচ্ছি। এতে করে এটা অনেকটা বেশি ঠান্ডা হবে আর খেতেও ভালো লাগবে। একদম সহজ একটি রেসিপি, মাত্র 2 মিনিটে একদম ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করা যায়। আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি খেলে শরীর মন দুটোই কিন্তু অনেক প্রশান্তি দেয়। খুবই সহজে তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা লাচ্ছি রেসিপি। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল মজাদার লাচ্ছি রেসিপি, আর এটা খেতেও ভীষণই মজাদার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।